অনেক দর্শকদেরকে বলছি, দর্শকদেরকে নতুন বাসায় আমরা আমন্ত্রণ জানাইলাম, আর আমরা নতুন করে ভিডিও শুরু করছি।
হ্যাঁ
আশা করি অনেকটার পরে একটা ভিডিও পাবে।
ইনশাল্লাহ।
তো
তো আজকে দর্শক ভাইদের উসিলে আজকে প্রথম কোনখান থেকে ধরবেন?
যাক, দর্শকদের আর কিছু বলে নেই, তাদের তাদের দোয়ায় আমরা এই পর্যন্ত আসছি, তাদের ভালোবাসা, তাদের সবকিছুতে আমরা আগিয়ে আছি আল্লাহর রহমত।
হ্যাঁ বলুন।
কি বলেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। কি কোন ভাই, ওদের সাপোর্ট তো আমরা আসছি।
তাহলে আচ্ছা, তাহলে আমরা আজকে স্পিকারের সাবজেক্ট নিয়ে আসছি।
হ্যাঁ
যে ভাইয়ের স্পিকার লাগবে তাদের জন্য।
হ্যাঁ
এখানে পাইনিয়ারের দুইটা স্পিকার আছে সাড়ে পাঁচ ইঞ্চি, বুঝছেন ভাই?
হ্যাঁ
সাড়ে পাঁচ ইঞ্চি দুইটা স্পিকার আছে, এটা টাওয়ারের মতো ছোট। হুম, এটা দেখেন সামনে পিছনে একদম পাইওনিয়ার লেখা আছে।
হ্যাঁ
এই যে স্পিকার, সাউন্ড কোয়ালিটি আর খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে।
এই দেখেন সামনে পিছনে কোনো ভাঙাচোরা নাই, সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, পুরো ওকে।
হ্যাঁ না একদম একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ, আজ পর্যন্ত তো আমার কাছ থেকে মাল নিয়ে কেউ ঠকে না, আশা করি আর ঠকবেও না।
হ্যাঁ
বাইসেন্স হয়তো দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এটা আলাদা কথা, যেমন কুরিয়ার সার্ভিসে মাল গেলে অনেক সময় অনেক কিছু হয়ে যায়, এটা দায়ভার তো আমি নেবো না।
এটা স্বাভাবিক।
হুম, তবে আমি সবসময় বলি যে আপনারা আসেন, আইসা তারপরে মাল দেন। তো এই মালটা পাইওনিয়ার এক জোড়া মাল আছে, যাদের আপনার ওই যে ওয়ালে ফিটিং করে বাজাবে বা ছোট স্পিকার দরকার, হ্যাঁ মোটামুটি ভালো সাউন্ড ভাই, সাড়ে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ
হুম, এটার দাম রাখতেছি আমরা ছয় হাজার টাকা।
ফিক্সড ছয় হাজার টাকা।
না ফিক্স না, একটু দাম দর বলতে পারবে, সব ভাইদের জন্য আমরা সুযোগ রাখি। হুম, সুযোগ রাখি, দাম দর বলতে পারবে। এই পাইওনিয়ার এক জোড়া স্পিকারের দাম রাখতে পারবো ছয় হাজার টাকা। হুম, দামাদামি করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা আসি আকাই দুটা স্পিকার আছে ভাই।
হ্যাঁ আগের আকাইগুলো তো ভিডিও দিতে দেরি যাইতে দেরি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক জোড়া স্পিকার আছে, এটা হলো আপনার ইয়ার বডি, প্লাস্টিক বডি। হুম, সামনে ঢাকনা দুটা পাই নাই।
হ্যাঁ
এই দেখেন একদম ফ্রেশ ভাই।
এটা কি একদম ওয়ালও ফিট করা যাইব?
হ্যাঁ, ওয়ালও ফিট করা যাইব, খুব সুন্দর, যাদের ছোট স্পিকার লাগে। হুম, এটাও সাড়ে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা রাখতে পারবো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার মাত্র,
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা আসি সনির ভিতরে। এই এক জোড়া স্পিকার আছে, ঢাকনা টুকনা সবকিছু আছে, দেখেন মালের কোয়ালিটি একদম ফ্রেশ। হ্যাঁ, এটা রাখতে পারবো আমরা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
এটার মধ্যে এটার মধ্যে কি কিছু বলতে পারবে?
হ্যাঁ, এটা তো দাম বলতে পারবে। আজকে সবার জন্য একটু ছাড় আছে,
কারণ নতুন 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 বাসার উপলক্ষে নাকি?
পাবলিকদের জন্য সবার জন্য ছাড় আছে, ভাইদের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নতুন বাসা উপলক্ষে সবার জন্য ছাড় আছে, একদম পুরো দেন ফ্রেশ। তো এটা সাড়ে তিন হাজার টাকা রাখতে পারবো সনি। এটা হলো আপনার, এটা মনে হয় সাড়ে পাঁচ ইঞ্চি, হ্যাঁ সাড়ে পাঁচ।
হ্যাঁ
তো গেল এটা।
তারপরে আসেন আমরা এলজি দুটো স্পিকার আছে, এলজি, এটা সাবউফার হলো আপনার ছয় ইঞ্চি।
এলজি।
হুম, এটার উপরে একটা মিড টুইটার আছে, এটা হলো আপনার চার ইঞ্চি।
হ্যাঁ
দেখেন টুইটারটা কত বড়।
হ্যাঁ,
এই স্পিকারও পিছনে ফ্রেশ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা রাখতে পারবো আমরা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা বেস কোয়ালিটি সাউন্ড ভাই, অসাধারণ ভাই, এটা বলার কিছু নাই। এটা যে বাজাইবে নিয়ে সে আমার নাম বলতে হবে যে না ভাই একটা জিনিস দিছে। এটা রাখতে পারবো ছয় হাজার টাকা, তবে এটা দাম দর বলতে পারবে।
এটারও দাম দর বলতে পারবে।
হ্যাঁ, দাম আজকে সব জিনিসের ছাড় দিব আমি। তারপরে দেখেন ডাব্লু পঞ্চান্ন দুটো স্পিকার আছে সনির, হ্যাঁ ছয় ইঞ্চি স্পিকার।
হ্যাঁ
এই একটার ভিতরে একটা টুইটার, এক দুই তিন চারটা করে টুইটার এক একটার ভিতরে।
হ্যাঁ,
হুম, এটা রাখতে পারবো আমরা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটার ভিতরে দাম দর বলতে পারবে। হুম, আচ্ছা, তারপরে এখানে দুটো টাওয়ার আছে ভাই, চায়না টাওয়ার, কিন্তু স্পিকার চায়না নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
স্পিকার চায়না নাই। এটা হলো আপনার পাইনিয়ারের দুইটা স্পিকার দুই সাইডে, হ্যাঁ, আর নিচে একটা হলো সনি, আর মাঝখানে একটা টুইটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা রাখতে পারবো আমরা ছয় হাজার টাকা।
এটা কি ছয় হাজার টাকা জোড়া?
হ্যাঁ, জোড়া। এটা কিন্তু জাপানি স্পিকার, মানে সনির স্পিকার কিন্তু আগে চায়না স্পিকার ছিল, ওইগুলা ফেলে দিছি।
ভাই মাথায় নষ্ট ভাই। ইচ্ছা ভাই, এটা দিয়ে তো এক কামে দুই কাম হইব, যারা সাইন্সিরে মাল রাখে এটাও পারবো
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ছয় হাজার টাকা, এটাও দাম দর বলতে পারবে। আজকে সার আর সার খালি। আচ্ছা, এখানে কোরিয়ান দুইটা মাল আছে, কোরিয়ান, এই যে ছয় ইঞ্চি করে এক একটা, একটা সাবউফার একটা সাউন্ডের, এই জোড়া রাখতে পারবো আমরা বারো হাজার টাকা।
অফার। হ্যাঁ, বারো হাজার টাকা,
হ্যাঁ, বারো হাজার টাকা। এটা কোনো দাম দর বলতে পারবে না, এটা ফিক্স,
এটা একদম ফিক্সড বারো হাজার টাকা।
একদম ফিক্স বারো হাজার টাকা। হ্যাঁ, তো আমাদের এই সেট হয়ে গেল। এবার আসি আমরা, এখানে দুইটা ভিনটেজ স্পিকার আছে পাঁচ ইঞ্চি করে।
হুম,
হুম, এই দুইটা রাখতে পারবো আমরা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, ভিনটেজ স্পিকার, একটার ভিতরে যে ক্যাপ লাগানো হয়েছে, হ্যাঁ, আর একটা অরিজিনাল ক্যাপই আছে, এটা রাখতে পারবো আমরা চার হাজার টাকা।
হ্যাঁ
তারপরে এখানে আসি আমরা, এখানে সনির দুটো এলবিডি স্পিকার আছে, দেখেন এই যে একদম অরিজিনাল পেপার টেপার টুইটারের মধ্যে সবকিছু ওকে আছে। হুম, এটা রাখতে পারবো আমরা ছয় হাজার টাকা এলবিডি। এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো ভাই, ছয় হাজার টাকা রাখতে পারবো, এটা দাম দর বলতে পারবে। আচ্ছা, তারপরে এখানে পাইনিয়ার দুটো স্পিকার আছে ভাই ভিনটেজের। হুম, একটা বক্স ভালো আর একটা বক্স ভালো না, বানাইতে হবে। যদি কোনো ভাই না, একদম সাত হাজার টাকা পড়বে ভাই। দেখেন আর গেট আপটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। একটা বক্স ভালো আর একটা বক্স খারাপ, একদম সাত হাজার টাকা হলে বিক্রি করবো, এর কমে বিক্রি করবো না আমি এটা। হুম, কারণ একটা বক্স বানিয়ে নিতে হবে, সেজন্য এটা ছাড়। তারপরে এখানে আছে ক্যানুডের দুইটা, এই যে ক্যানুডের দুইটা স্পিকার আছে, এই দেখেন একদম স্পিকার মিক্সার সবকিছু ওকে। এটারও একটা বক্স ভালো, একটা বক্স দুর্বল। হুম, কোনো ভাই যদি নেয় তাহলে একদম বারো হাজার টাকা লাগবে।
সেটা আহামরি কোনো লাভ লাভ করি, কারণ আমরা সীমিতভাবে মাল আনি, আমরা সীমিতভাবে বিক্রি করি। তো আমরা যারা বিরক্ত করেন আসলে কিন্তু ভাই এই কাজগুলো ঠিক না। আসলে যারা আপনারা যায় যে মালটা রাখবে চেষ্টা করবেন আপনারা নিজের আইসা দেখা মালটা নেওয়ার জন্য।
হ্যাঁ, সবসময় আমার এক নম্বর দাবি এটাই, তারা যে দেখে শুনে আমার কাছে কি আছে না আছে, ভালো মন্দ, এটা আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে দিই যে আমার এই জিনিসটা খারাপ, এই যে দুইটা বক্স খারাপ, এটা আমি বলে দিলাম।
আর হ্যাঁ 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 এটাই,
এখন এটা না বলে যদি কোনো কেউ কুরিয়ার সার্ভিসে মাল নেয়, পরে আমি এই অবস্থায় পাঠিয়ে দিয়েছি, আমার বকাবকি করবে, সেই জন্য এটা আমার ভালো লাগে না। হুম, কারণ টাকাটা জিনিস নেবে, তারা দেখে শুনে নেবে।
হ্যাঁ এটাই,
এটার স্পিকার মিস্পিকার সবকিছু প্রত্যেকটারই ওকে আছে, তাহলে বাক্স বাক্স যে আছে আপনার বক্স, এটার প্রবলেম।
হ্যাঁ
হুম, এটা আমি বলে দিলাম।
হ্যাঁ
তো অনেক ভাই আছে মনে করেন মাল চিজ করে দেখান, কাজ করে দেখান, উবুত করে দেখান, খুইলা দেখান, হ্যাঁ পরে জিনিসটা না, কিন্তু আমার অনেক পেরেশান হয়, মালটা উঠাও নামাও খোলাও দেখাও, তারপরে সে মালটা নিল না।
হ্যাঁ, এর জন্যই তো বললাম তো।
এই জন্য এই জিনিসটা অনেক বিরক্ত লাগে। তো যেই ভাই নিবে সেই ভাই আসলে এই জিনিসটা করলেও মনে করেন মনটা বুঝতে পারবে যে না, সেই জিনিসটা নিবে। এত কিছু করার পরে যে সে মালটা না নেয় তখন কিন্তু কষ্ট লাগে অনেক, এতগুলো পরিশ্রম করাইলাম আর সে মালটা নিল না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা এ পর্যন্ত আসছে।
জি,
তারপরে দুইটা সারাউন্ড স্পিকার আছে দেখেন, একদম মনে হয় যে প্যাকেটতে বেরিয়েছে, একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ
হুম, এই দুইটা রাখতে পারবো আমরা চার হাজার টাকা। সনির ভিতরে স্পিকার একদম ফ্রেশ, বাক্স একদম পুরো ফ্রেশ, চার হাজার টাকা রাখতে ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামি চলবে না। আচ্ছা এখানে দূরে জেবিসির মাল আছে ভাই ছয় ইঞ্চি,
হ্যাঁ,
এটাও বাক্স মোটামুটি ফ্রেশ, এই দুইটা রাখতে পারবো আমরা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দুইটা, এটা কি ফিক্সড নাকি বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এক একদম ফিক্সড সাড়ে তিন হাজার টাকা। হুম, আচ্ছা তারপরে এখানে আছে ডাব্লিউ ডাবল ফাইভ ইয়া ডাব্লিউ ডাবল সেভেন, এটার এই যে দুটো স্পিকার, একটা যে আপনার স্পিকার একটু পর্দা ফুটা আছে, হুম, এটা নিতে পারবে চার হাজার টাকা হইলে।
হ্যাঁ হ্যাঁ
এখানেও দাম দর বলতে পারবে। একটা পর্দা এই যে ফুটা আছে ইঁদুরে কেটে ফেলছে, হুম, এটা টুইটার মিটার সবকিছু ওকে আছে, বাক্স মোটামুটি পুরো ফ্রেশ, হ্যাঁ তেমন একটা খারাপ না, এটা নিতে পারবে চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা এখানে দুই হাজার ওয়াটের দুইটা স্পিকার আছে, বক্স দুইটা হলো বানানো, কিন্তু স্পিকার টুইটার মিগনেস যা আছে সব একদম অরিজিনাল আছে ভাই। হুম, নিতে পারবে তিন হাজার টাকা হইলে ফিক্সড।
তিন হাজার টাকা এক জোড়া স্পিকার নিতে পারবে, কিন্তু এটার বক্সটা বানানো।
আর
হুম, এখানে একটা কারো ভাই যদি লাগে তো এই যে এক হাজার ওয়াটের সিঙ্গেল স্পিকার একটা আছে, তার একদম পুরো ফ্রেশ, বাক্স মার্কা একদম ফ্রেশ।
হ্যাঁ
হ্যাঁ, এটা রাখতে পারবো পনেরোশো টাকা।
সিঙ্গেল।
হুম, সিঙ্গেল। আচ্ছা, এখানে আছে ছাব্বিশশো ওয়াটের দুইটা সনি স্পিকার। হ্যাঁ, দুটো রাখতে পারবো চার হাজার টাকা। এখানে দাম দর বলতে পারবে। ডাবল স্পিকার, একটা হলো সাব ওফার, একটা সাউন্ডের। হুম, এটা রাখতে পারবো চার হাজার টাকা, এটা দাম দর বলতে পারবে।
হ্যাঁ
ওখানে এক জোড়া আছে, ওটা রাখতে পারবো আপনার চার হাজার টাকা, এখানে দাম দর বলতে পারবে। এই জোড়া রাখতে পারবো তিন হাজার টাকা, এটা দাম দর বলতে পারবে।
হুম
হুম, আইও এটা একদম ফ্রেশ আছে স্পিকার।
হুম
কিন্তু গেল। এখানে আছে ভাই সনি বিএক্স ট্রিপল থ্রি, এটা সবাই চিনে, এটাকে জানে। এটা হলো সাবউফার, এটা হলো সাউন্ডের। এটা রাখতে পারবো আমরা সাড়ে চার হাজার টাকা, এখানে দাম দর বলতে পারবে।
যাক, দাম দর
আজকে একদম ভাই কম প্রাইসে মাল দেবো। হ্যাঁ
এটা দেখাই যাইতেছে ভাই।
হ্যাঁ, তারপরে একটু নিচে আনে, নিচে এই বক্সটা হলো বানানো, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে দশ ইঞ্চি দুটো স্পিকার আছে আপনার রেসপন্সের আমেরিকান, এই যে অরিজিনাল বর্ডার দেন, এটা একটা ফ্রেম, স্পিকার উপরে এটা ফ্রেম ফিটিং করা, এটা বক্স বানানো, একটা টুইটার, একটা মিকডেস, এটা দেওয়া আছে। এটা রাখতে পারবো আমরা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, না এটা দাম বলতে পারবো না, একদম ফিক্সড প্রাইস আট হাজার টাকা।
এটা কি বলতে পারবে? ফিক্সড।
হ্যাঁ, এটা বানানো বক্স, বক্সটা ভেঙে যাওয়ার পরে এটা বক্সটা বানাইছে আর কি, যার থেকে কিনছি সে বানাইছে। এটা খুব ভালো বাজে ভাই, অরিজিনাল পেপার টেপার সবকিছু আছে। গেল। তারপরে আমরা আসি, এই যে এখানে একটা সিঙ্গেল স্পিকার আছে, এটা পড়বে এক হাজার টাকা।
হুম
এটা হলো আপনার আকাই, আকাই একটা সিঙ্গেল স্পিকার আছে, এটা এক হাজার টাকা পড়বে। এখানে সোনির একটা আছে, এই যে
সিঙ্গেল,
হ্যাঁ সিঙ্গেল, এটা পড়বে বারোশো।
এটা পড়বে বারোশো সিঙ্গেল।
হ্যাঁ, সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার, এই একদম সব কিছু অরিজিনাল আছে, টুইটার মধ্যে সব কিছু দেখা যায়।
হ্যাঁ
হুম, আচ্ছা, এখানে একটা সিঙ্গেল আছে যে স্পিকারটা, এটা তিন পিস আছে। আর কোনো ভাই যদি তিনটা এক লগে নেয়, হুম, তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো তিনটা, তিনটা যদি এক লগে নেয়,
হ্যাঁ তিনটা পাঁচ হাজার টাকা, দারুণ অফার ভাই।
দারুণ অফার না? আচ্ছা, তারপরে যেখানে দুইটা আছে পিয়ার মাল, আপনার রেসপন্স, এই যে দেখেন দুইটা আট ইঞ্চি আছে, এটা রাখতে পারবো সাত হাজার টাকা ভাই। একটা টুইটার, একটা স্পিকার আট ইঞ্চি, একদম অরিজিনাল পেপার টেপার সবকিছু আছে। হুম, এটা অরিজিনাল বক্স, এটা ঢাকনাও আছে। হুম, এটা সাত হাজার টাকা রাখতে পারবো এক জোড়া। তারপরে আপনার টেকনিকের এক জোড়া স্পিকার আছে ভাই, এই যে সাত ইঞ্চি, এটা রাখতে পারবো বারো হাজার টাকা। অনেক সাউন্ড ভাই, একদম নিউ কন্ডিশন মাল, সামনে পিছনে একদম নতুন, কোনো ধরনের একটা মানে আসল লাগে নাই। এটাও দাম দর বলতে পারবে।
আচ্ছা, তারপরে এই তো আমাদের ভিডিও শেষ হয়ে গেল। এখানে একটা আছে ভাই, হুম, এই যে এই জায়গায় একটা আছে, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে আইও আছে, এটা রাখতে পারবো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এটা ফিক্স, পঁচিশশো টাকা জোড়া রাখতে পারবো, একদম নিউ কন্ডিশন মাল। তো আমরা এই বলে আজকে আমরা দেখানো হয়ে গেল। আজকে ঠিকানাটা বলতে হয় না ভাই, ঠিকানাটা হলো আমাদের Dhaka বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে, শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা।
হ্যাঁ, ঠিকানাটা বলেন, কারণ অনেক দিন তো হয়ে গেল। হ্যাঁ,
যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা। তো এই ঠিকানা আমাদের আসলে আমাদেরকে পাবেন। তবে আমি এটা জব করি ভাই, আমাকে পাবেন রাত্র নয়টার পরে আর প্রতি শুক্রবার।
তো
হুম, হয়তো আমি সময় দিতে পারবো না। আমার কাছে যে যোগাযোগ করবেন, যদি দিনের বেলা আসেন তাহলে আমাকে পাবেন না। হুম, আর এভাবে ফোনে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো কুড়িল বিশ্ব রোডের পরে যমুনা ফিউচার পার্ক।
তো।
অনেক ভাই প্রশ্ন করে কোথায়, কুড়িল বিশ্ব রোডের পাশে যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা। এবার ফোন নাম্বারটা বলে দিই, zero one eight four six one eight double zero six two. যাই হোক, আমরা আর ভিডিও বেশি একটা বড় করতে চাই না। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।